হায়রে মা, যে মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যে মার দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়। আল্লাহ জানি না কার জানি এমন মা দুঃখিনী অন্ধকার কবরে, আল্লাহ যাদের মা কবরে, আম্মার কবর তুমি নাজাতের ফয়সালা করে দাও। আমি আর কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই যে আমার শুইয়া রইছে, মাই যে আমার চইলা গেছে জনমের লাগিয়া, আমি আর কারে ডাকিব মনিব, জানি না কার জানি মা নাই, যাদের মা কবরে, আমার কবর তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। অনেকে হাত বাড়াইছে আল্লাহ, মাও নাই বাবাও নাই, জনমের এতিম, আম্মাই আব্বা সইলা গেছে, আল্লাহ তারারে ফালাইয়া তারারে রাই গো গেছে কান্দিবার লাগিয়া। ইলাহি रहम फरमा मुस्तफा की वास्ते, खोले दे दरवाजाए रहमत गदा की वास्ते। रहमतुल लिल आलमीन खत्म रसूल जाने जहां, अहमद हामिद मुहम्मद मुस्तफा की वास्ते। বড় আশা করে হাত বাড়াইলাম আল্লাহ তোমারি দরবারে, খালি হাতে ফিরাইয়া না আমরা বান্দারে। আপনি যদি দেন ফিরাইয়া আল্লাহ আমরা চাইব কার কাছে, রহিম রহমান নামের উসিলায় মাফ কর আমরা রে। মাবুদ ও দয়াল আল্লাহ, আল্লাহ এ হারিচাল দক্ষিণ পাড়া নূরে মদিনা জামে মসজিদ ও যুবকদের উদ্যোগে এই হারিচাল দক্ষিণ পাড়া নূরে মদিনা শাহিদগা ময়দানে বিশতম ওয়াজ দোয়ার মাহফিল সাজাইয়া আমার সঙ্গে আলেম ওলামা দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজওয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আপনি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে আল্লাহ দুইখানা হাত বাড়াইছে, যার হাত আপনার কাছে মায়া লাগে পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা সবার জীবনের গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দেন। মনিব আপনি যদি আমাদেরকে মাফ করে দেন, কারোর কাছে কোনো জবাব দিতে করা লাগবে না। যদি রহমত দিয়ে ভরপুর করে দেন, আপনার রহমতের কোনো কমতি হবে না। আপনার রহমানুর রাহিম নামের খাতিরে মদিনার নবীর ওসিলায় আমাদের সবার জীবনের গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আল্লাহ বিশ্বাস করেন, আজকের মোনাজাতের মধ্যে অনেকে আছে যাদের জগতের মধ্যে বাবা নাই, যে বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া কৃষিকাজ কইরা আল্লাহ নিজের মাথার রক্তরে পানি নিজের মাথার ঘামরে পায়ে ফালাইছে, নিজের রক্তরে পানি বানাইয়া সন্তানরে মানুষের মতো মানুষ বানাইছে। যাদের এমন আব্বা জান অন্ধকার কবরে, এমন আব্বা জানের কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও। দয়াল রে, অনেকে হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মা নাই। হায়রে মা, যে মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যে মার দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়। আল্লাহ জানি না কার জানি এমন মা দুঃখিনী অন্ধকার কবরে, আল্লাহ যাদের মা কবরে, আম্মার কবর তুমি নাজাতের ফয়সালা করে দাও। আমি আর কারে ডাকিব মাগো মা বলিয়া, মাই যে আমার শুইয়া রইছে, মাই যে আমার চইলা গেছে জনমের লাগিয়া, আমি আর কারে ডাকিব মনিব, জানি না কার জানি মা নাই, যাদের মা কবরে, আমার কবর তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। অনেকে হাত বাড়াইছে আল্লাহ, মাও নাই বাবাও নাই, জনমের এতিম, আম্মাই আব্বা সইলা গেছে, আল্লাহ তারারে ফালাইয়া তারারে রাই গেছে কান্দিবার লাগিয়া। ও আল্লাহ, যাদের মা বাবা কবরে, আম্মাই আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে বরকত দান করো, যাদের মা বাবা অসুস্থ পরিপূর্ণ সুস্থতা নসিব করো, সুস্থ মা বাবার খেদমত করার মতো তৌফিক দান করো আল্লাহ। বিশেষ করে আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার মায়েরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলীরা যারা যারা সহযোগিতা করেছে প্রত্যেককে তুমি কবুল মঞ্জুর করে নাও। ও আল্লাহ, অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ যে যে প্রবাসীরা বিদেশ থেকে দোয়া চায়, অনেক প্রবাসীরা সহযোগিতা করেছে, প্রত্যেক প্রবাসীদের কামাই রুজিতে বরকত দান করো, প্রবাসীদের হায়াতে বরকত দান করো, প্রবাসীদের শরীরে সুস্থতা নসিব করো, আল্লাহ বিশেষ করে পর্দার অন্তরালে অনেক মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদের দোয়া কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ আমার ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত করো, ইসরায়েল বাহিনীর জুলুম থেকে তাদেরকে হেফাজত দান করো। আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত দান করো। বাংলাদেশের জন্য যারা প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে কষ্ট করে, প্রত্যেক প্রশাসনিক রাজনৈতিক কর্মকর্তাদেরকে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ বিশেষ করে এই এলাকার মসজিদের জন্য অনেকে দশ হাজার, বারো হাজার, পাঁচ হাজার, এক হাজার, দুই হাজার, পাঁচশো, একশো এক টাকা পর্যন্ত যারা যারা দান করেছে প্রত্যেকের দানগুলা তুমি কবুল মঞ্জুর করো। আমার দুলাল প্রধানিয়া সাহেব সহ এই এলাকার সম্মানিত সদস্যবৃন্দ যারা যারা আছেন প্রত্যেকের কবুল মঞ্জুর করে এলাকার প্রত্যেকটা ঘরে ঘরে আল্লাহ তোমার খাস রহমত বরকত দান করে দাও। আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, এই এলাকার একজন প্রবাসী আমার ভাই মোহাম্মদ মুজাম্মিল ভাই উনি দোয়া চেয়েছেন হাসিমপুর থেকে। আল্লাহ আমার মুজাম্মিল ভাইয়ের প্রবাস জীবন সুন্দর সুখীময় করো। আল্লাহ বিশেষ করে আমার একজন ভাইজান সুহেল ইন্ডিয়া শিলচর থেকে দোয়া চেয়েছে। আল্লাহ শিলচরের সুহেলের মার জন্য দোয়া চাই। আল্লাহ শিলচরে যাওয়ার পরে ভারতের জমিনে এসে অনেকগুলো হাদিয়াও দিয়েছে। আল্লাহ তার আম্মারে কবুল করো, আমার সুহেলের হায়াতে বরকত দান করো। সুহেলের সাথে আরেকজন ভাই আছে শামীম ভাই, আল্লাহ তার তুমি কবুল মঞ্জুর করো। এমন ভাবে যারা যারা দোয়া চাই প্রত্যেকের দোয়াগুলা তুমি কবুল মঞ্জুর করো। আজকের মাহফিলের সম্মানিত স্বেচ্ছাসেবক বিন্দুদেরকে কবুল মঞ্জুর করো। আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, মাহফিলটা যে মসজিদ নূরে মদিনা জামে মসজিদ বসে আছে নূরে মদিনা শাহী ঈদগাহ ময়দানে, প্রত্যেককে তুমি কবুল মঞ্জুর করে নাও। চা দোকানদার জসিম ভাই দোয়া চেয়েছে, ওনাকেও তুমি কবুল মঞ্জুর করো। আজকের মাহফিলে যে যে আলোচক বিন্দু যে যে আলোচনা করেছে প্রত্যেকের আলোচনা মোতাবেক আমল করার তৌফিক দান করো। আর ফরিয়াদ তোমার দরবারে, আমাদের মরণের আগে একবার সোনার মক্কা মদিনা দেখাইয়া আখির জবানে মধুর কালাম পড়াইয়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।